নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে ভারতীয় নাগরিকদের জন্য দশ দশটি যে মৌলিক কর্তব্য আছে, এই মৌলিক কর্তব্যগুলি কত সনে সংবিধানে সংযোজিত করা হয়েছে। তো দেখো, ভারতীয় নাগরিকদের জন্য যে দশ প্রকার মৌলিক কর্তব্য কর্তব্য রয়েছে, সে মৌলিক কর্তব্যগুলি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে সংযোজিত করা হয়। তো তোমরা এটি মনে রাখবে যে দশ দশটি দশ প্রকার মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আর তার সাথে সাথে আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও যে ভারতীয় সংবিধানে কততম সংশোধনের মাধ্যমে ভারতীয় নাগরিকদের জন্য এগারোতম কর্তব্যটি অন্তর্ভুক্ত করা হয়েছে? তো দেখো, উত্তরটি হচ্ছে দুই হাজার দুই খ্রিস্টাব্দে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য এগারোতম কর্তব্যটি অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বর্তমানে ভারতীয় সংবিধানে যে মৌলিক কর্তব্য রয়েছে, তো মৌলিক কর্তব্য মোট কলম মোট মৌলিক কর্তব্য হচ্ছে এগারোটি। তো ভারতীয় ভারতীয় নাগরিকদের জন্য যে মৌলিক কর্তব্য রয়েছে তার মোট মৌলিক কর্তব্য সংখ্যা হচ্ছে এগারোটি মৌলিক কর্তব্য। তো তোমরা এগারোতম মৌলিক কর্তব্যটিও জেনে নাও। এগারোতম মৌলিক কর্তব্য হচ্ছে যে এগারোতম মৌলিক কর্তব্যের মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছরের শিশুদেরকে তাদের পিতামাতা অভিভাবকদের পক্ষ থেকে শিক্ষালাভের সুবিধা প্রদান করার কথা উল্লেখ করা হয়েছে। তো এগারোতম মৌলিক কর্তব্যে কী বিষয়ে বর্ণনা আছে? অর্থাৎ এখানে ছয় থেকে চোদ্দ বছরের শিশুদেরকে তাদের পিতামাতা অভিভাবকদের পক্ষ থেকে শিক্ষালাভের সুবিধা প্রদান করার কথা উল্লেখ করা হয়েছে। তো ধন্যবাদ।